আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যান্টি ক্যান্সার এবং নোসোড ঔষধ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করব। তো প্রথমে আমি লিখে ফেলি রেমেডিটির নাম, বাংলা উচ্চারণটাও লিখি, স্ক্রিনাম। ঠিক আছে, এই ঔষধটার নাম হচ্ছে স্ক্রিনাম। এবার এই ঔষধটি সম্পর্কে যদি বলতে হয় তাহলে জানতে হবে এই ঔষধটি কি দিয়ে তৈরি করেছে এবং কে তৈরি করেছে। আমি প্রথমে বলেছি এটা একটি নোসোড ঔষধ। ডক্টর বার্নেট স্ক্রিরাস নামক ক্যান্সার রোগীদের ক্যান্সারের ক্ষত স্থান থেকে নমুনা সংগ্রহ করে এই রেমেডিটি প্রস্তুত করেন। উন্মুক্ত স্থানের ক্যান্সার এবং সিরাস জাতীয় ক্যান্সারে এটা একটা উৎকৃষ্ট ঔষধ এবং ভীষণ শক্তিশালী। ডক্টর বোরিক বলেছিলেন যে আমাদের কনিয়াম ম্যাকুলেটামের সমগুণ সম্পূর্ণ ঔষধ হচ্ছে এটা। তিনি আরও বলেছিলেন যে কনিয়াম ম্যাকুলেটাম কোনো ক্যান্সার রোগীদের ক্ষেত্রে প্রয়োগ করে বা অন্য রোগে প্রয়োগ করে যদি ফল না পাওয়া যায় তাহলে এই রেমেডিতে কিন্তু ফল পাওয়ার আশা আছে। রেমেডিটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ডার্ক পিকচার অঙ্কন করার জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এর একটা মজা আছে, মজাটি হচ্ছে যে আমি প্রথমেই বলে গেছি যে এই ঔষধটি কী থেকে তৈরি। যদি এই তৈরির ঘটনাটি আপনি জানতে পারেন তাহলে কোন ধরনের ক্যান্সারের ক্ষেত্রে এটা অব্যর্থ ফল দেবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তাই এই বিশ্লেষণটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনাদের ভীষণ উপকারে আসবে। আমি প্রথমে সংজ্ঞায় বলে গেছিলাম যে ডক্টর বার্নেট SCIRRHUS এর উচ্চারণটা হচ্ছে স্ক্রিরাস। দেখুন এর উচ্চারণ কিন্তু তিন রকম আছে, বাংলা উচ্চারণ তিন রকমের, বিভিন্ন বইয়েতে তিন রকম উচ্চারণ আছে, আমি তিন রকমই লিখে দিচ্ছি। এর উচ্চারণটা কিন্তু স্ক্রিরাস হয়। এর আরেকটা উচ্চারণ আছে শ্রীরাস, ঠিক আছে। আর একটা উচ্চারণ আছে সিরাস, সিরাস। এই তিন রকম উচ্চারণ, এই শব্দটির উচ্চারণ কিন্তু এই তিন রকম পাওয়া যায়। এবার সিরাস ক্যান্সার নাম করে, মানে এই নামে এই চ্যানেলেই আমার একটা ভিডিও আছে, এই নাম ইংলিশ স্পেলিংটা কিন্তু ঠিকই থাকে। এবার এই ঘটনাটি হচ্ছে যে তাহলে এই যে তিন ধরনের উচ্চারণ, বাংলা উচ্চারণের সমস্যাগুলো বেশি, এই তিন ধরনের উচ্চারণ, এই তিন ধরনের উচ্চারণের মধ্যে কোনটা ঠিক? আমার মতে এই স্ক্রিরাস এর উচ্চারণটা সঠিক। কারণটা হচ্ছে কি, এই স্ক্রিরাস নামক এক ধরনের ক্যান্সার হয়, সেই ক্যান্সারের নমুনা থেকে, মানে সেই ক্যান্সারের ক্ষতস্থান থেকে নমুনা নিয়ে ডক্টর বার্নেট কিন্তু এই ওষুধটি প্রস্তুত করেন। এই ক্রিরাস নামক ক্যান্সারের নমুনা থেকে প্রস্তুত করেন বলেই এই ঔষধটির নাম হচ্ছে স্কিরিনাম। এই ওষুধটির নাম তিনি ওই ডক্টর বার্নেটই করেন। এবার আপনাকে জানতে হবে তাহলে এই স্ক্রিরাস বা সিরাস জাতীয় ক্যান্সারটা কী রকম। আপনি যদি এই বিষয়টা জানতে পারেন তাহলে কিন্তু ক্যান্সার রোগীকে আরোগ্য করতে পারবেন। ক্যান্সার বিভিন্ন রকম হয়, বিভিন্ন রকম ক্যান্সারের ভিডিও আমার চ্যানেলে আছে। এবার এই স্ক্রিরাস বা সিরাস জাতীয় ক্যান্সার হয় প্রচণ্ড শক্ত, প্রচণ্ড শক্ত হয় আর দৃঢ় হয়, দৃঢ় বা শক্ত হয়, প্রচণ্ডভাবে হয়। তো সেই ধরনের ক্যান্সারে কিন্তু এই ঔষধটি ব্যবহার করা যায়। এবার এই রেমিডিটিতে মোটের পরে 6টা প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব কিন্তু ভীষণ, আপনারা জানেন। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 6টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু আপনি রোগীর জন্য একেবারে 100% সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। আমি প্রথমেই জানাবো নাম্বার ওয়ানে রয়েছে উপযোগিতা। তার মানে আমি বলতে চাইছি যে এই যে রেমিডিটি, এই রেমিডিটি কাদের ক্ষেত্রে উপযোগী হবে। তো ক্যান্সার ধাতুপ্রবণ ব্যক্তি, তাদের জন্য এই ঔষধটি কিন্তু ভীষণ উপযোগী। যাদের ক্যান্সার হয়েছে বা ক্যান্সার হওয়ার প্রবণতা আছে তাদের জন্য এই ঔষধটি কিন্তু ভীষণভাবে উপযোগী। এই রেমিডিটি প্রয়োগ করলে রোগীর ধাতুগত দোষ সংশোধন করে রোগীকে কিন্তু আরোগ্যের দিকে নিয়ে যেতে পারে। আপনারা জানেন যে ক্যান্সার নামক একটা মায়াজম আমাদের আছে, সেই ক্যান্সার মায়াজমে রোগীদের কিন্তু ধাতুগত পরিবর্তন আসে। যদি আপনি এই ঔষধটি কোনো রোগীর ক্ষেত্রে, মানে ক্যান্সার ধাতুপ্রবণ রোগীর ক্ষেত্রে এই ঔষধটি প্রয়োগ করেন, তাহলে তার ধাতগত পরিবর্তনে সে রোগী কিন্তু আরোগ্যের দিকে এগিয়ে যাবে। নাম্বার 2-তে বলবো বিশেষ লক্ষণ। এই রেমেডিটির একটা বিশেষ লক্ষণ আছে। সেই বিশেষ লক্ষণটা কি? রোগীর নাভির কাছে খালি বোধ করে। নাভি, আমাদের পেটে যে নাভি আছে সেই নাভির কাছে খালি খালি বা ফাঁপা বোধ করে, মানে ফাঁকা ফাঁকা বোধ করে। রোগীরা মনে করে যে তার নাভির চারিপাশটা মনে হয় ফাঁকা হয়ে গেছে, মানে কিচ্ছু নেই নাভির চারিপাশে। এই অনুভূতিটা কিন্তু এই রেমিডিসে রোগীরা করে। এবার নাম্বার 3-তে বলবো ক্যান্সার। এই আমি প্রথমেই বলেছি যে এই ওষুধটি ক্যান্সারের রোগীদের ক্ষেত্রে ভীষণ উপযোগী। তো কেমন ধরনের ক্যান্সার? উন্মুক্ত স্থানের ক্যান্সার। উন্মুক্ত স্থানের ক্যান্সার মানে কি? মানে ফাঁকা শরীরের ভিতরের দিকে নয়, বাইরের দিকে যে সমস্ত স্থান ফাঁকা থাকে, ঘাড়ে, গলায়, এই সমস্ত উন্মুক্ত জায়গায় ক্যান্সার। এবং সিরাস জাতীয় ক্যান্সার। সিরাস জাতীয় ক্যান্সারের কথা আমি আপনাদের বললাম যে সেটা দৃঢ় হয়, খুব শক্ত হয়। এই ধরনের ক্যান্সার কিন্তু এই ঔষধে কিন্তু আরোগ্য হয়ে যাবে। তো ডক্টর বার্নেট কিন্তু শত শত এই স্তনের রুগীদের কিন্তু আরোগ্য করেছিলেন এই ঔষধটি দিয়ে। তো স্তনের ক্যান্সার যখন বর্ধিত হয় এবং যখন শক্ত হয় তখন এই ঔষধটির কথা প্রয়োগ করতে পারেন। ডক্টর বার্নেট কিন্তু এই ঘাড়ে একজনের ক্যান্সার হয়েছিল, যেটাকে উন্মুক্ত ক্যান্সার আমি বললাম। ডক্টর বার্নেট কিন্তু এই ঘাড়ের একজনের উন্মুক্ত ক্যান্সারও তিনি কিন্তু আরোগ্য করেছিলেন। নাম্বার 4-এ জানবো কৃমি। ডক্টর ক্লার্ক এবং ডক্টর বরিক এই রেমিডিটিকে কৃমি রোগের একটি মহা উপকারী ঔষধ বলে আখ্যায়িত করেছেন। কেন জানেন তো? এই আমাদের কৃমি রোগের, এই যে সুতো বা কুচো কৃমির, এই কৃমি রোগের আমাদের কিন্তু সেনা এবং টিউক্রিয়াম মেরাম কিন্তু ভালো কাজ করে। তো ওই যে আমি যে দুজন বিখ্যাত ডক্টরের কথা বললাম, ওনারা বলেছেন যে কৃমি রোগে সেনা এবং টিউক্রিয়াম মেরাম ঔষধটি প্রয়োগ করার পরে ওই রোগী যদি আরোগ্য না হয় তাহলে এই ঔষধটি ব্যবহারের কথা বলেছেন। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ক্যান্সার আক্রান্ত রোগীরা কিন্তু কৃমি রোগে ভোগেন, তাদের কিন্তু চট করে এই কৃমি কিন্তু রোগটি সারতে চায় না। তো তাদের ক্ষেত্রেও যদি আপনি এই ঔষধটি ব্যবহার করেন তাহলে কিন্তু অব্যর্থ ফল পাবেন। এবার নাম্বার 5-এ বলি বৃদ্ধি। এই ঔষধটি বৃদ্ধি আছে, কোনো উপশম নাই, তাই আমি বৃদ্ধি সম্পর্কে বলবো। আমাদের এই ঔষধটি সমস্ত রোগ ব্যাধিগুলো, এই যে কৃমি রোগ বলুন বা ক্যান্সারের প্রবলেমগুলো বলুন, ক্যান্সারের রোগেই ব্যবহার করা হয়। এই প্রবলেমগুলো বিকাল 5টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে বাড়ে আর রাত্রে বাড়ে। দেখুন আমি কি বলেছি স্পষ্ট করে বুঝিয়ে নিন। বিকাল 5টা থেকে 6টার মধ্যে আর রাত্রে কিন্তু সমস্ত রোগ ব্যাধি বাড়ে।
এবার আমি সর্বশেষে নাম্বার 6-এ বলি ঔষধের শক্তি আর ডোজ। এই ঔষধটি অধিকাংশ ক্ষেত্রে ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং কুচো কৃমির জন্য ব্যবহার করা হয়। এই ঔষধটি বেশি চলে 200 আর হচ্ছে 1M শক্তিটি। এবার 200 শক্তি আপনি কিন্তু কৃমির জন্য ব্যবহার করতে পারেন বা অন্য কারণের জন্য ব্যবহার করা যায়। তো সেক্ষেত্রে আপনি 200 শক্তি ব্যবহার করবেন। ক্যান্সারের ক্ষেত্রেও 200 শক্তি ব্যবহার করা যায় এবং 1M বা তার থেকে উচ্চ শক্তি ব্যবহার করতে হবে সূক্ষ্ম মাত্রায়। এবার যদি আপনি 200 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে সূক্ষ্ম মাত্রায় এক ডোজ ব্যবহার করতে হবে। আর যদি আপনি 1M শক্তি ব্যবহার করেন তাহলে সপ্তাহে 2 ডোজ ব্যবহার করতে হবে। এবার সূক্ষ্ম মাত্রাটা কি, সূক্ষ্ম মাত্রাটা কি এই সম্পর্কে আপনাদের আমি একটা অর্ডিনারি পন্থা বলে দিচ্ছি। সেটা হচ্ছে 500 ml আপনাকে ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। 500 ml drinking water নেবেন। এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনাকে কয়েক ফোঁটা RS দিতে হবে। এবার RS দেওয়ার পরে এটাকে ঝেঁকে মিশিয়ে নিলেন। এবার এই যে ঔষধটি, এই ঔষধটি দিতে হবে অনলি এক ফোঁটা, এবং ঔষধটি এক ফোঁটা দেওয়ার পূর্বে ওই বোতলটিকে সজোরে 10টা ঝাঁকি দিয়ে নেবেন। তো তারপরে আপনি দেবেন 1 ড্রপ, ঠিক আছে, 1 ড্রপ। এই যে 1 ড্রপ দেওয়ার পরে ওষুধটাকে ঝেঁকে আবার ভালো করে মিশিয়ে নিলেন। এবার মিশিয়ে নেওয়ার পর এখান থেকে যদি 2 চা চামচ খাওয়ান তাহলে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। সে আপনার 200 পাওয়ারেরও দিনে একবার খাওয়াবেন। আর যদি 1M ব্যবহার করতে চান তাহলে সপ্তাহে দুটো ডোজ ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথি।